হ্যালো ফ্রেন্ডস, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফুল, ফল, শাক সবজি চাষ করি, সেখান থেকে ফুল ফল নেওয়ার চেষ্টা করি। এক হিসাবে আমরা কখনো কখনো ব্যর্থ হই, আবার কখনো কখনো প্রচুর পরিমাণ সফলতা আমাদের অর্জন করেন প্রকৃতি। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো একটি গুরুত্বপূর্ণ ফল, সেটি হলো পেয়ারা। ছাদ বাগানের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি ফল গাছ হলো পেয়ারা। যাদের ছাদ বাগানে পেয়ারা গাছ নেই, হয়তো তাদের ছাদ বাগানটি পরিপূর্ণতা দান করে না। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে পেয়ারা গাছের পরিচর্যা। বিশেষ করে প্রুন করা পেয়ারা গাছের কি কি পরিচর্যা করবেন, কচি পাতা আসলে পেয়ারা গাছের কি কি সতর্কতা অবলম্বন করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, পেয়ারা গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করা হয় যতবার ততবার কিন্তু কচি পাতা আসে। কচি পাতা আসা মানে গাছের প্রচুর পরিমাণ ফুলকে আমন্ত্রণ জানানো। আমরা জানি পেয়ারা গাছে প্রচুর পরিমাণ কচি ডালে ফুল আসে, অর্থাৎ নতুন ডালে ফুল আসে। তাই পেয়ারা ফল হারভেস্ট করার পরবর্তীতে আমরা পেয়ারা গাছের কচি পাতা আনানোর জন্য গাছকে প্রুন করি। এছাড়া পেয়ারা গাছকে প্রুন করা হয় নিজের সাধ্যের মধ্যে বা আয়ত্তের মধ্যে রাখার জন্য, বিশেষ করে ছাদ বাগানের গাছগুলোকে। ছাদ বাগানে যদি আপনার কাছে যে কোনো প্রজাতির পেয়ারা গাছ থেকে থাকে, তাহলে আপনাকে অবশ্যই প্রুন বা কাটাই ছাঁটাই করে নির্দিষ্ট একটা আকার আকৃতির মধ্যে রাখতে হবে, শেপদান করতে হবে। ঠিক তেমনই একটি শেপদান করেছিলাম গত ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাসের মধ্যবর্তী পর্যায়ে ছাদ বাগানে পেয়ারা গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করেছিলাম, কারণ তার আগে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফল হয়েছিল, ফলগুলো হারভেস্ট করেছিলাম। প্রুন বা কাটাই ছাঁটাই করার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ হলো পেয়ারা গাছের গোড়াতে খাবার দেওয়া। আর এই খাবার দেওয়ার প্রসেসও কিন্তু আমি শেষ করে ফেলেছিলাম। পেয়ারা গাছের খাবার দেওয়ার পরবর্তী 15-20 দিন পর থেকে পেয়ারা গাছে কচি পাতা আসে, যদি স্বাভাবিক খাবার বা তাৎপর্যপূর্ণ খাবার দেওয়া হয়। ঠিক তেমনই কচি পাতা আসা শুরু হয়েছে আমার ছাদ বাগানে। যখনই পেয়ারা গাছে কচি পাতা আসা শুরু হয়েছে তখনই কিন্তু পরিচর্যা পরিবর্তন করতে হয়েছে, কারণ আমরা জানি পেয়ারা গাছে কচি পাতা আসা মানে প্রচুর পরিমাণ কীটপতঙ্গর আগমন হওয়া, ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ করা, বিভিন্ন ধরনের সাদামাছি, লাল মাকড়, বিভিন্ন ধরনের লেদা পোকা আক্রমণ করে। এই সমস্যার সমাধানের জন্য আপনাকে কিন্তু পেয়ারা গাছের কচি পাতা আসা, অর্থাৎ এই যে কচি পাতা আসে এটা দেখা দেওয়া মাত্র আপনাকে কিন্তু প্রিভেন্টিভ নিতে হবে।
প্রিভেন্টিভ অর্থাৎ আগেভাগে ব্যবস্থাপনা আপনি কী নেবেন? প্রথমত এই কচি পাতা দেখা মাত্রই আপনাকে ভালো মানের একটা কীটনাশক এবং ভালো মানের একটা ফাঙ্গিসাইড একত্রে পেস্ট করে আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই স্প্রে করে দিতে হবে। প্রতি 15 দিন অন্তর অন্তর এই কাজটা আপনাকে কিন্তু খুব দায়িত্ব সহকারে করতে হবে। মনে রাখবেন, দায়িত্ব সহকারে না করলে আপনার সমস্ত চেষ্টা বৃথা হয়ে যাবে। একবার পতঙ্গর আক্রমণ হলে তাকে আটকানো অত্যন্ত কঠিন কাজ। তাই আগেভাগে যদি আপনি শক্তপোক্ত ব্যবস্থাপনা গ্রহণ করেন, আপনাকে অবশ্যই অবশ্যই ভালো ফলাফল দিতে বাধ্য ছাদ বাগানের গাছগুলো। এক্ষেত্রে বলে রাখি, এই সমস্ত গাছগুলোকে আপনি কি কি কীটনাশক ফাঙ্গিসাইড দেবেন। বিভিন্ন ধরনের কীটনাশক ফাঙ্গিসাইড আছে, তার মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, Spring, এত ধরনের ফাঙ্গিসাইড আছে। এর মধ্যে আমি আপনাকে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইডের কথা বাদ দিয়ে আপনাকে তিনটি ফাঙ্গিসাইডের কথা বলবো। যারা ভারতীয় তারা অ্যামিস্টার টপ বা ব্লাইটক্স বা ব্লু কপার, অ্যামিস্টার টপ, ব্লাইটক্স বা ব্লু কপার, এই তিনটের মধ্যে যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনি রাখবেন। এগুলোকে নিয়ে সঠিকভাবে দিয়ে গাছগুলোকে স্প্রে করবেন। অ্যামিস্টার টপ একদম দুধালো আঠালো একটি ফাঙ্গিসাইড, এটি কিন্তু খুব ভালো ফলাফল দান করে। বিশেষ করে গাছের পচন লাগলে কিন্তু এটা ভালো ফলাফল কাজ করে। বর্ষাকালে এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ দেয়। এছাড়া ব্লাইটক্স হচ্ছে সেরাই সেরাই একটি ফাঙ্গিসাইড। টাটা ব্লাইটক্স যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, এটা কিন্তু খুব ভালো একটি ফাঙ্গিসাইড। একবার ব্যবহার করলে মোটামুটি 15 দিন আর ব্যবহার করার প্রয়োজন হয় না। তাই আমি বলবো ব্লাইটক্স, অ্যামিস্টার টপ বা ব্লু কপার এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম, সর্বোচ্চ 2 গ্রাম নিয়ে প্রতি 15 দিন অন্তর অন্তর আপনাকে স্প্রে করে দিতে হবে। এবার আসি কীটনাশক। কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে স্প্রে করলে কোনো প্রবলেম নেই, তবে এক্ষেত্রে আমি আপনাকে একত্রে স্প্রে করার কথা বলবো না। পেয়ারা গাছের প্রচুর পরিমাণ কচি পাতা খাওয়ার জন্য পতঙ্গ আসে, তাই কীটনাশকের আলাদা ব্যবহার করতে দেবেন এবং ফাঙ্গিসাইডের আলাদা ব্যবহার করবেন। কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে ব্যবহার করলে দুটির কাজ একত্রে করতে গিয়ে গাছ হাঁপিয়ে উঠবে, তাই কিন্তু আলাদা আলাদাভাবে করাটাই শ্রেয়। তাই কিন্তু অবশ্যই অবশ্যই ডাইমাটের 30%, ইমিডাক্লোপিড, সাইপারমার্টিন এবং বাংলাদেশি বন্ধুরা সবিক্রান 425 বা নাইট্রো কম্পোজিশনের যে কোনো কীটনাশক থাকলে ব্যবহার করবেন। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম, সর্বোচ্চ 2 ml, 1 থেকে 1.5 গ্রাম বা 2 ml আপনি নিয়ে ব্যবহার করতে পারেন। সাধারণত কীটনাশকগুলো তরল হয়, তাই ml ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো হবে। প্রতি লিটার জলে 1 থেকে 2 ml আপনি নিয়ে ছাদ বাগানে প্রতি 15 দিন অন্তর ব্যবহার করবেন। যদি অতিরিক্ত কীটপতঙ্গের আক্রমণ হয় সপ্তাহে একবার করে, যদি কম হয় তাহলে 15 দিনে একবার করে ব্যবহার করবেন। কীটনাশক ফাঙ্গিসাইড ব্যবহারের মধ্যে মোটামুটি 24 থেকে 48 ঘন্টার একটা ফারাক রাখবেন, তাহলে কিন্তু উভয় উভয়ের ভালো কার্যক্রম ক্ষমতা করতে পারবেন।
প্রিয় দর্শক, এই ছিল ছাদ বাগানে প্রুন করা সমস্ত ধরনের পেয়ারা গাছের পরিচর্যা। পেয়ারা গাছের এই পরিচর্যাটুকু যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, সঠিকভাবে করতে পারেন, তাহলে দেখবেন আগামী কয়েকদিনে এই পেয়ারা গাছের প্রচুর পরিমাণ কচি ডাল এবং ফুল নিয়ে এসেছে। এবার আসি পেয়ারা গাছে এই সময় জলের বন্দোবস্ত কিন্তু করতে হবে। জল কম দিলে দেখবেন ছাদ বাগানের পেয়ারা গাছের পাতাগুলো নেতিয়ে পড়েছে। জাস্ট লাইক দেখুন, সকাল থেকে জল না দেওয়ার কারণে পাতাগুলো নেতিয়ে পড়েছে। তবে ইতিমধ্যে গাছের গোড়াতে কিন্তু জল দেওয়া হয়েছে। কয়েক ঘন্টার মধ্যে পাতাগুলো আবার স্বাভাবিক দশায় চলে আসবে। তবে গাছের গোড়াতে কিন্তু পরিপূর্ণ হারে জল দেবেন। নাইট্রোজেন পদার্থ সংমিশ্রণে যদি আরও দিতে পারেন খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এই গাছের গোড়াতে যদি আপনি গোবর সার বা এই গাছের গোড়াতে যদি আপনি খোল পচা জল তরল হিসাবে আপনি দিতে পারেন, খুব খুব ভালো ফলাফল পাওয়া যাবে। কারণ এখন গাছের কচি পাতা ডাল দরকার, তাই এই মুহূর্তে নাইট্রোজেনের সোর্স যত উপাদান আছে আপনি দিতে পারেন লিমিট রেখে। প্রিয় দর্শক, সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, এই ছিল ছাদ বাগানে প্রুন করা পেয়ারা গাছে ফেব্রুয়ারি মাসের পরিচর্যা। আগামী বর্ষাকাল আসছে, তার মধ্যে গাছের ডালগুলো যত বাড়াতে পারবেন আপনি তত লাভবান হবেন। তাই মনে রাখবেন, আপনার সঠিক সিদ্ধান্ত ছাদ বাগানের পেয়ারা গাছে প্রচুর পরিমাণ পেয়ারা আনতে সহায়তা করে এবং আপনি সফল ছাদ বাগান হিসেবে আত্মপ্রকাশ করার একটা সুযোগ পাবেন। ধন্যবাদ।